দর্শক, শরীয়তপুরে এই প্রথম কোনো নারী উদ্যোক্তা একটি ব্যতিক্রম উদ্যোগ গ্রহণ করেছেন। শরীয়তপুরের
ডামুড্যা উপজেলার সৈয়দবস্তা নামক গ্রামে উদ্যোক্তা লাবনী আক্তার গড়েছেন সুইস অ্যালবিও নামক বিদেশি জাতের ইঁদুরের খামার, যা পুরো শরীয়তপুরে ইতোমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে।
খবরটি শরীয়তপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। লাবনী আক্তারকে যিনি অনুপ্রেরণা জুগিয়েছেন তিনি হচ্ছে তারই স্বামী রাকিবুল ইসলাম।
প্রাণীবিদ্যায় পড়াশোনা করার দরুন স্ত্রী লাবণীর ইঁদুর সম্পর্কে জানতে সক্ষম হয় এবং স্ত্রীর শখ ছিল সে ইঁদুর চাষ করবে। স্ত্রীর শখ মেটাতে রাকিবুল ঢাকার কাটাবন থেকে এনে দেন সুইস অ্যালবিও জাতের চারটি বিদেশি ইঁদুর। ইঁদুর খুব দ্রুত বাচ্চা দেয়, যার কারণে মাত্র 20 দিনে 18টি বাচ্চা ফুটে। ধীরে ধীরে লাবণীর ইঁদুরের পরিমাণ বাড়তে থাকে এবং খামারে পরিণত হয়। লাবণীর খামার থেকে এসব বিদেশি প্রজাতির ইঁদুরগুলো বিভিন্ন জেলায় বিক্রি হতে থাকে। প্রতিটি ইঁদুর মাত্র 100 থেকে 150 টাকা মূল্যে। জনমনে প্রশ্ন জাগতে পারে, এসব ইঁদুর কেন চাষ করা হয়, এর বাণিজ্যিক গুরুত্ব কী, ইঁদুর কী কাজেই বা লাগে? এসব প্রশ্নের উত্তরে বিজ্ঞান বলছে, সুইস অ্যালবিও ইঁদুর মানুষের রোগ গবেষণা, ঔষধ উদ্ভাবন ও শিক্ষা গবেষণার গুরুত্বপূর্ণ অংশীদার। মানুষের সঙ্গে জেনেটিক ও শারীরবৃত্তীয় দিক থেকে অনেক মিল থাকার কারণে এদের উপর পরীক্ষা চালানো হয়। ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগ, স্নায়ুরোগ ও সংক্রামক রোগের গবেষণাগারে এসব ইঁদুর ব্যবহার করা হয়। বিশ্ববিদ্যালয় ও গবেষণাগারে শিক্ষার্থীরা জীববিদ্যা, ফার্মেসি ও মেডিকেল সায়েন্সের নানা পরীক্ষায় এগুলো ব্যবহার করে থাকেন। কথা বলবো শরীয়তপুরে যারা এই মহৎ উদ্যোগ নিয়ে সফলতার সাথে কাজ করে যাচ্ছেন সেই রাকিবুল ও লাবণী দম্পতির সাথে।
আমরা প্রথমে জানতে চাইবো যে আসলে প্রথম এই চিন্তাটা কিভাবে মাথায় আসলো, এই প্ল্যান কিভাবে করলেন যে আপনারা সুইস অ্যালবিনো নামক ইঁদুর দিয়ে আপনারা শুরু করলেন, কিভাবে এই চিন্তাটা আসলো মাথায়?
আলহামদুলিল্লাহ, এটার কোনো পরিকল্পনা ছিল না। এটা ৪টা ইঁদুর আমি আমার ওয়াইফকে এনে দিয়েছিলাম পালার জন্য, শখে পালার জন্য।
জি।
তো পালার ঠিক ৩ মাসের মাথায় ৪টা ইঁদুরে ৪০টা বাচ্চা দেয়। ওরা গড়ে ১০টা বাচ্চা দেয়, হয়তোবা ২টা বেশি ২টা কম, গড়ে ১০টা বাচ্চা দেয়। তো ৪০টা বাচ্চা হওয়ায় মোটামুটি অনেকগুলো হয়ে যায়। তো এটা মার্কেট জাত নিয়ে পরে একটা পরিকল্পনা হয় যে কী করব। তো বিভিন্ন দোকানে আলাপ করি, তো ওনারা পাখির দোকানগুলোতে, তো ওনারা এটা গ্রহণ করতে চায়নি, যেহেতু ওনাদের কাজে লাগে না। পরে ইউটিউব থেকে ঘাটাঘাটি করার পর আমরা জানতে পারলাম নারায়ণগঞ্জ ফতুল্লার আব্দুল আল আকাশ ভাই অত্যন্ত বড় মাপের একজন এই বিডার, এটা নিয়ে কাজ করে। ওনার সাথে যোগাযোগ করলাম, পরে বললো যে যেহেতু ম্যাম আপনি নতুন উদ্যোক্তা শুরু করেছেন, আমি দেখি যতটুকু পারি আমি হেল্প করব। তো ওনার পৃষ্ঠপোষকতায় আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসা। তো উনি এবং আরও দুইটা পার্টি আছে, ওনাদেরকে নিয়েই কাজ করতেছি। তো ওই জায়গা থেকে এটা বাণিজ্যিকভাবে আসা। এরপরে আমার নিজের ব্যবসাটা আমি ছেড়ে দিই, কারণ আমি যে ব্যবসাতে জড়িত ছিলাম, কারণ এই জায়গায় প্রচুর পরিমাণ সময় দেওয়া প্রয়োজন। তো আমার নিজের ব্যক্তিগত ব্যবসাটা ছেড়ে আমি ওকে সময়। আর প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একটা আশ্বাস পেয়েছিলাম জাগার, প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক আবু বকর সাহেব, উনি বলেছিলেন, কিন্তু সরকারি কাজ একটু সময় লেন্দি প্রসেস ছিল, তো অত সময় আমাদের হাতে ছিল না। তো এটা আমার পৈতৃক বাড়ি শহীদ বিস্তা, ডামুড্যা থানা। তো এখানে এসে আমরা বড় আকৃতিতে শুরু করি।
তো আপনি বাণিজ্যিকভাবে এই খামারটি করলেন, এখন পর্যন্ত কোন কোন জেলাতে যাচ্ছে এই ইঁদুর সাপ্লাইগুলা?
আমরা মূলত মানে এটাকে ২ টা সেক্টরে ভাগ করা হয়। একটা হলো উদ্যোক্তা বানানো বা বিভিন্ন খামারে বিক্রি করা। তো খামারে আমাদের ইচ্ছা আছে, কারণ খামারে বিক্রি করলে টাকার অ্যামাউন্টটা বেশি হয়। কিন্তু আমাদের খামারে দেওয়ার মতো সুযোগ আমি পাচ্ছি না। কারণ আমার যেই প্রোডাকশন তা আমার বাসায়। করোনার সময় এমন একটা সময় গেছে, করোনার সময় আমরা কোনো মাল দিতে পারিনি। এত পরিমাণ চাহিদা ছিল।
বর্তমানে চাহিদা কিরকম আছে মার্কেটে?
আলহামদুলিল্লাহ, চাহিদা একটা ভার্সিটিতে যদি ১৬০০ স্টুডেন্ট থাকে, ১৬০০ ইঁদুর লাগবে। একটা ইঁদুর একটা স্টুডেন্টের জন্য।
আর এই ইঁদুর চাষে ফিউচার কেমন, ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের? বা কোনো যুবক, কোনো বেকার যুবক বা যুবতী যদি এই পেশায় আসতে চায়, তাদের উদ্দেশ্যে আপনাদের পরামর্শটা কি হবে?
এটার ভবিষ্যৎ যতদিন পর্যন্ত ল্যাব আছে, ডক্টর সাবজেক্ট আছে যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত এটা মার্কেট।
আমরা যদি আপনাকে একটি পার্সোনালি প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনার মাসিক ইনকাম কত এবং ভবিষ্যতে কত হওয়ার সম্ভাবনা আছে, বাড়ার সম্ভাবনা আছে কিনা?
মাসিক ইনকাম বলতে অর্ধ লাখের কাছাকাছি। তো অনেক সময় দেখা যায় যেমন বছর মাঝামাঝি যখন এক্সামগুলো চালু হয় বিভিন্ন ভার্সিটিতে, তখন প্রায় অর্ধ লাখ ছুঁই ছুঁই হয়।
আচ্ছা, এটা হচ্ছে শরীয়তপুর জেলার মধ্যে একটা ব্যতিক্রম উদ্যোগ। তো প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে আপনাদের কোনো পৃষ্ঠপোষকতা দিয়েছে কিনা বা কোনো সহযোগিতার আশ্বাস দিয়েছে কিনা এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ সহযোগিতার আশ্বাস পেয়েছি। আমি শরীয়তপুর যখন আমার খামারটা ছিল, এখনও শরীয়তপুর আছে, কারণ আমরা ২টা শেড যদি না করি আমি পারতেছি না। আমার যে চাহিদা, ওই চাহিদা ২ শেড ছাড়া সম্ভব।
শুরুটা করছেন কত পিস ইঁদুর দিয়ে, বর্তমানে কত পিস আছে?
৪ পিস দিয়ে ইঁদুর দিয়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ এখন আমাদের ১০০ পিস মাদার আছে। আমাদের মূলত প্যারেন্টস, এটা অনেকেই মনে করে যে পেয়ার পেয়ার পালতে হয়, মূলত পেয়ার না, ১০টা ফিমেলে একটা মেলই যথেষ্ট। তো আমরা ওই জায়গায় শুধু মেল আছে ২০ পিস মেল, তো ২০ পিস মেলে ১০০ পিস ফিমেল কাভার করে। আমাদের ১০০ পিস ফিমেলে প্রায় ১০টা করে যদি বাচ্চা হয়, ১০০০ পিস বাচ্চার একটা টার্গেট।
এ বিষয়ে প্রধান উদ্যোক্তা লাবণীর মতামত জানতে চাইলে তিনি খুব প্রফুল্লচিত্তে তার উত্তরগুলো দেন।
আমি লাবণী আক্তার, আমি ইউনিভার্সিটি মাস্টার্স করেছি। আইডিয়াটা আসছে প্রথমত আমার, এটা আমি আনছি শখের বসে পালার জন্য। তো শখের বসে শখ থেকে হয়ে গেছি বাণিজ্যিক ক্ষেত্রে নিয়ে গেছি এটাকে। শখের বসে বলতে আমার হাজবেন্ড আমাকে এই ৪টা ইঁদুর প্রথমত গিফট করে, গিফট করার থেকে আস্তে আস্তে আমি আজকে এই পর্যন্ত। আর এটার যদি বলি যে আমাদের মার্কেটিং আলহামদুলিল্লাহ ভালো, এটার চাহিদা আছে অনেক। এটা মূলত আমরা সেল করি বিভিন্ন গবেষণাগার, তারপরে চিড়িয়াখানায়, এগুলোতে। ৪টা দিয়ে শুরু করেছিলাম এটা। হাজবেন্ড আমাকে অনেক সাপোর্ট করে এই ব্যাপারটা। আমার হাজবেন্ড আমার যে মানে এগুলা কোথায় ডেলিভারি হবে না হবে এগুলো আমার সব আমার হাজবেন্ডই দেখাশোনা করে। আর পরিচর্যাও আমার সাথে সময়।
এ বিষয়ে প্রাণী সম্পদ অধিদপ্তর শরীয়তপুরে জানতে চাইলে তিনি নব উদ্যোক্তাদের স্বাগত জানান এবং সহযোগিতার আশ্বাস দেন।
লাবনী আক্তার নামে একজন উদ্যোক্তা সাদা।
ইঁদুর লালন পালন করছেন, যেটা লোকাল ভাষায় বিলেতি ইঁদুর বলা হয়। এটা 1 থেকে 1.5 মাসের মধ্যেই বিক্রির যোগ্য হয়। এই ইঁদুরগুলা মূলত দেশের বিভিন্ন গবেষণাগার এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানি ক্রয় করে। আমাদের প্রাণী সম্পদ বিভাগ শরীয়তপুর সর্বদা এই খামারটি সরেজমিনে আমরা পরিদর্শন করছি। কোনো সময় কোনো সমস্যা হলে আমরা দেখভাল করছি।
সরকারি চাকরির পিছনে অনেকটা লম্বা সময় পার করতে হয় বলে মুখ ফিরিয়ে নিচ্ছেন লাবণীর মতো অনেকেই। মেধা, শ্রম এবং আত্মবিশ্বাসের বলে উদ্যোক্তা হচ্ছেন তারা। যারা বেকার রয়েছে তারা অনেকেই কর্মসংস্থানের সুযোগ পাবে বলে আত্মবিশ্বাসটা ব্যক্ত করেন লাবণী এবং তার স্বামী রাকিবুল ইসলাম। M M Jasimuddin,
MTV.